এক দুই তিন চার। ওয়াও! বাংলাদেশে এসে প্রথম আমার সফর ফেনী জেলা শহর এটি। তো ফেনীতে আসলাম ঘুরতে এবং দেখতে। তো ফেনীর কিছু সুন্দর জায়গা, কিছু না বলতে একটা জায়গা আমি দেখব, সেটা হলো বিজয় সিংহ দীঘি। এই বিজয় সিংহ দীঘিটা দেখার আমার অনেক শখ আছে। তো বিজয় সিংহ দীঘি এবং ফেনীর কিছু উল্লেখযোগ্য জায়গা আপনাদের সাথে আমি শেয়ার করবো। আশা করি আমার সাথে সাথে আপনাদেরও ভালো লাগবে। এই আমি দাঁড়িয়ে আছি ফেনী ট্রাঙ্ক রোডে, সেই ফেনী ট্রাঙ্ক রোড, তারপরে আমার পিছনে আছে বাটা, আবার দেখতে পাচ্ছি মধু মেলা। ফেনী জেলার বিখ্যাত বিজয় সিংহ দীঘির সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। আমি ফেনী জেলার ভ্রমণের অংশ হিসেবে বিজয় সিংহ দীঘি দেখতে আসলাম। এ আমার পিছনে বিজয় সিংহ দীঘি, অনেক বড় এলাকা নিয়ে এই দিঘিটি, বিশাল দিঘি, অনেকটা নদীর মতো। ইতিহাস অনুযায়ী সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সিংহের এই অমর কীর্তি এই বিজয় সিংহ দীঘি। আপনাদেরকে এই বিজয় সেন দীঘিটি ছোট করে একটু দেখানোর চেষ্টা করছি। এক দুই তিন চার। ওয়াও! সাতত্রিশশো সাতান্ন একর জমি নিয়ে এই দিঘিটি খনন করা হয় প্রায় পাঁচশো হইতে সাতশো বছর আগে এই দিঘিটি খনন করা হয়। তো অনেক বড় একটি দিঘি, খুব সুন্দর এবং মনোরম একটা পরিবেশ, চারদিকে গাছগাছালি এবং বাগান করা আছে এবং এই পাশে পাহাড়ের মতো উঁচু টিলা চারদিকে।
বিশেষ করে বিকেলে, আমি তো দুপুরে এসেছি, বিকেলে প্রচুর দর্শক, প্রচুর ভ্রমণ পিয়াসী লোকজন এই দিঘিটি, এই ঐতিহাসিক দিঘিটি দেখতে এখানে এসে থাকেন। এই দিঘিটির পাড় ঘেঁষে আমরা এখানে অনেক ধরনের, বিশেষ করে পসরা, দোকানের পসরা দেখতে পাই। যারা এই জায়গাটাতে আসেন, বিশেষ করে টুরিস্টরা এখানে এসে খাবার দাবারের এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে। সুন্দর একটি পার্ক, মানে এত বড় দিঘি যে এপার থেকে ওই পার ধুধু করতেছে। তো যাই হোক, প্রচুর রোদ, হাঁটা সম্ভব হচ্ছে না। তা আপনাদেরকে এর কিছুটা সৌন্দর্য আমি তুলে ধরছি আমার ক্যামেরায়। তো জনশ্রুতি আছে, মানে সেটা এরকম যে ত্রিপুরা রাজ্যের মহারাজার কোনো এক রাজার কন্যার অন্ধত্ব দূর করার জন্যে এই দিঘিটি মহারাজা খনন করেছিলেন। তো সেই কন্যার অন্ধত্ব দূর হয়েছে কিনা তা আমি কোথাও পাইনি, তবে জনশ্রুতি আছে বিষয়টি এরকম ছিল। তো আপনাদের সামনে ছোট আকারে এই বিজয় সিংহ দিঘিটির কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করলাম। সময় এবং সুযোগ বুঝে বিশেষ করে বিকেলবেলায় আপনারা এখানে চলে আসবেন এবং এই এই অমর কীর্তিটি আপনারা উপভোগ করবেন এবং এনজয় করবেন এর প্রাকৃতিক সৌন্দর্য। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন কেন ধ্রুব?
পাবলিক পাবলিক স্পিকিং এ ভাই আমি ভালো না।
না যাই না, তুমি অনেক সুন্দর করে কথা বলো। আচ্ছা তুমি আমাকে বলো, তোমার তো এই ফেনী জেলা, হ্যাঁ তুমি এই জেলারই সন্তান, তো বলো যে এটা এই বিজয় সিংহ দীঘি সম্বন্ধে তোমার কি অভিজ্ঞতা আছে, কি ধারণা আছে?
আহ, এখানে ভাইয়া আমার হচ্ছে যেটা, আমি এখানে ছোট থাকতে আসছিলাম তো লাস্ট, তো তখন আসলে এখানে পাড়ে এত কিছু ছিল না, পাহাড়গুলো মনে হচ্ছিল আর একটু বড় ছিল। আর হচ্ছে আহ, যেটা হচ্ছে যে এই এই ফু- এই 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 এখন যে কনস্ট্রাক্টেড ফুটপাথ হইছে, সুন্দর হইছে, এই জিনিসগুলো ছিল না, জিনিসটা আরেকটু মোর ন্যাচারাল ছিল। আর এই যে বোট টোট এগুলো ছিল না, জিনিসটা আরো বেশি গাছপালা বা এই জিনিসগুলো ছিল। এখনো হয়তো অন্যরকম সুন্দর, তখন আরেক রকম সুন্দর ছিল। That's it আর কি।
বাট এই জায়গাটা ছোটবেলায় অনেক আসা হইতো, যখন খালামণির বাসায় আসতাম সবকিছু মিলে।
আচ্ছা, তা আমার মনে হয় যে তখন তুমি ছোট ছিলা বলে, যখন আমরা ছোটবেলায় আমাদের একটা ছোট জিনিসও বড় বলে মনে হতো, আবার যখন আমরা ম্যাচিউরড হয়ে গেছি তখন মনে হয় যেন অনেকটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হয় সেটা যেরকম ছিল সেরকমই আছে, তবে আমাদের চোখের যে ধারণাটা ওইটা আমার মনে হয় যে ছোট হয়ে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো দিঘি তো দিঘির জায়গায় আছে আমার মনে হয়।